আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন নলবুনিয়া লঞ্চঘাট, মেহেন্দিগঞ্জ, বরিশাল। এখানে প্রচুর নদী ভাঙনের কারণে মানুষের ঘর বাড়ি, মাদ্রাসা সব ভেঙে সবাই অন্যত্র চলে গিয়েছে। কালাবদর নদী বিশাল এক নদী, প্রতি বছর কয়েক কিলোমিটার ভাঙে এখানে। এখানকার মানুষের এই নদী ভাঙনের কারণে প্রচুর সমস্যা হয়। আপনারা যে যে আমি দেখাচ্ছি এগুলো সবই এক সময় যে এইখানটাও ভেঙে গিয়েছে। এক সময় এখানে প্রচুর মানুষ বসবাস করত। এখানে লাল লাল খারাবাদ লঞ্চঘাট, সামনেই পাতারহাট, পাতারহাট।